Quran alo, Quran alo, Quran alo ইসলামী চ্যানেলের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটি ভিজিট করছেন সকলকে জানাই Quran alo ইসলামিক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি বিষয় নিয়ে হাজির হয়েছি যেটা অনেক গুরুত্বপূর্ণ। তা হচ্ছে আমাদের সকলের জন্য আল্লাহ তাআলা মৃত্যু রেখেছেন এবং একদিন আমরা মৃত্যুবরণ করবই। তবে দুনিয়াতে থাকাকালীন আমরা যতবার সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আস্তাগফিরুল্লাহ বলবো, আল্লাহ তাআলা আমাদের ইহার বিনিময়ে অবশ্যই সওয়াব দান করবেন। কিন্তু আমরা যখন মারা যাব, আর মারা যাওয়ার পরে আমরা কবরে বসে যদি হাজার বার কোটি কোটি বারও যদি আমরা কোনো জিকির করি, তাসবিহ পড়ি, নামাজ পড়ি, কোরআন তেলাওয়াত করি, আমাদেরকে কোনো সওয়াব দান করা হবে না। তবে হ্যাঁ, কিছু বিষয় আপনি যদি অবলম্বন করে দুনিয়া থেকে মৃত্যুবরণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাকে কবরে বসেও, আল্লাহ তাআলা আপনাকে কবরে বসিয়েও আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করবেন। আপনি যখন কবরে থাকবেন, তথাপি আপনি কবর থেকেও এই দুনিয়ার এই আমলগুলো, এই কাজগুলো করার কারণে আপনি কবরে বসেও সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। কোন সাত ব্যক্তি যারা আমল করে, যারা দুনিয়াতে আমল করে কবরে বসেও সওয়াব পাবেন, এই সাত ধরনের ব্যক্তিদের আলোচনা জানার জন্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। আমাদের প্রিয় নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার একটি প্রিয় সাহাবী ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনার থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে। তিনি বর্ণিত করেন, তিনি বলেছেন, সাত ব্যক্তি তাদের মৃত্যুর পরেও আমলের সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। এক নাম্বার, ওই ব্যক্তিগণ যারা মসজিদ নির্মাণ করার পরে ইহধাম ত্যাগ করেন। এক নম্বর, ওই সমস্ত ব্যক্তিগণ যারা মসজিদ নির্মাণ করার পরে মৃত্যুবরণ করেন, আর ওই নির্মাণ করার পরে যতদিন পর্যন্ত সেই মসজিদে মানুষ নামাজ পড়বে ততদিন পর্যন্ত সেই ব্যক্তি ওই সওয়াব কবরে বসে সে মসজিদের সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই জন্য মসজিদ একাই কেউ কখনো পরিপূর্ণভাবে নির্মাণ করতে পারেন না, করা যায় না, সম্ভব হয় না। যেই পরিমাণ টাকা পয়সা দিয়ে আপনি কি করবেন, অংশগ্রহণ করবেন, সেটা দিয়ে আপনাকে নির্মাণের মধ্যে ধর্তব্য হবে। তাই যে যা পারেন, যা কিছু পারেন তা দিয়েই মসজিদের নির্মাণ কাজে অবশ্যই শরীক থাকবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে মসজিদের নির্মাণ কাজের জন্য শরীক থাকার জন্য তৌফিক দান করুন, আমিন। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে ওই আলেম, ওই শিক্ষক, যে শিক্ষক দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার পরে ইহধাম ত্যাগ করেছেন, দ্বীনি ইলম শিক্ষা দেওয়ার পরে ইহধাম ত্যাগ করেছেন, সেই আলেম, সেই শিক্ষক কি করবেন, কবরে বসেও তিনি এই ইলম শিক্ষার সওয়াব পাবেন যতদিন পর্যন্ত ওনার ইলমের, ওনার শিক্ষাদানটা ধারাবাহিকভাবে চলতে থাকবে, যত দূর চলতে থাকবে, যত ছাত্র পড়তে থাকবে, ছাত্রের ছাত্ররা যখন পড়াবে, তার ছাত্র ছাত্ররা যখন পড়াবে, যত দূর ধারাবাহিকভাবে এই ইলম শিক্ষার প্রচার প্রসার চলবে ততদিন পর্যন্ত ওই শিক্ষক কবরে বসেও, কবর থেকেও এই ইলম শিক্ষার সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা।
তৃতীয় নম্বর, ওই ব্যক্তিগণ যারা কি করেন, নদী নালা খনন করেছেন। নদীর নালা খনন করার পরে যে সমস্ত ব্যক্তিরা মৃত্যুবরণ করেছেন, যে ব্যক্তি নদী নালা খনন করেছেন সে ব্যক্তি যখন মারা যাবেন সেই ব্যক্তি কবরে বসে সওয়াব পাবেন কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত সেই নদী নালা থেকে, খাল বিল থেকে মানুষ উপকৃত পাবেন, যতদিন পর্যন্ত সেই নদী নালা থেকে মানুষ, গরু, ছাগল, পশু পাখি ইত্যাদি যারা সেই নদী নালা থেকে উপকৃত হবেন, ততদিন পর্যন্ত ওই নদী নালা খননকারী ব্যক্তি, খাল বিল খননকারী ব্যক্তি কি হবেন, সেখান থেকে সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। 4 নম্বর হচ্ছেন কিতাব লেখার পর যতদিন পর্যন্ত মানুষ সেই কিতাব পড়ে উপকৃত হবেন ততদিন পর্যন্ত লেখক তার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। এই জন্য যে সমস্ত ভাইয়েরা লেখক আছেন তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা এমন কিতাব রচনা করবেন, লিখবেন, লিপিবদ্ধ করবেন যে কিতাব পড়ার পরে মানুষ দুনিয়াতে উপকৃত হবেন এবং আখিরাতে উপকৃত হবেন এবং আমলে ঝুঁকে পড়বেন, সেই কিতাব অবশ্যই লিপিবদ্ধ করবেন এবং লিখবেন, যাতে করে আপনি দুনিয়াতেও সওয়াব পেতে পারেন এবং কবরে বসেও সওয়াব পেতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এবং আমাকেও ভালো ভালো কিতাব লেখার জন্য তৌফিক দান করুন, আমিন। 5 নম্বরে ওই সমস্ত ব্যক্তিরা যারা কূপ খনন করেছেন, টিউবওয়েল খনন করেছেন, পানির কল খনন করেছেন এবং পানি পাওয়া যায় এমন কোনো জিনিস তিনি কি করেছেন, স্থাপত্য করেছেন, ওই পানি থেকে যতদিন মানুষ এবং গরু, জীবজন্তু উপকৃত হবেন ততদিন পর্যন্ত ওই ব্যক্তি, খননকারী ব্যক্তি তার থেকে সওয়াব পাবেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেক কাজটিও করার জন্য তৌফিক দান করুন। 6 নম্বর হচ্ছে আপনি একটি গাছ রোপণ করলেন, গাছ রোপণ করার পরে সেই গাছ থেকে যতদিন পর্যন্ত কোনো মানুষ, গরু, ছাগল ইত্যাদি তার ফল খেয়ে, তার ছায়া নিয়ে, যা কিছু নিয়ে উপকৃত হবেন না কেন, হোক না কেন, ওই গাছ রোপণকারী ব্যক্তি দুনিয়াতেও সওয়াব পাবেন এবং আখিরাতেও এবং কবরেও তিনি সওয়াব পাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে মানুষের উপকৃত হওয়ার জন্য, মানুষ উপকার পাওয়ার জন্য, উপকার যেভাবে পায় সেভাবে গাছ লাগানোর জন্য তৌফিক দান করুন, আমিন। 7 নম্বর হচ্ছে নেককার সন্তান। নেককার সন্তান যখন মা বাবার জন্য দোয়া করবেন, নেককার সন্তানগণ মা বাবার জন্য দোয়া করলে পিতামাতা তার সওয়াব পাবে ইনশাআল্লাহ তাআলা। পিতামাতা যে কোনো জায়গায় থাকুক না কেন, যখন নেককার সন্তান মা বাবার জন্য দোয়া করেন, সাথে সাথে আল্লাহ তাআলা তার মা বাবার নামে সেই সওয়াব লিপিবদ্ধ করেন। আর যদি মা বাবা তাদের সন্তানকে ইলমি দ্বীন শিক্ষা, কোরআন হাদিসের জ্ঞান শিক্ষা না দিয়ে দুনিয়া থেকে ইহধাম ত্যাগ করেন, শিক্ষা না দিয়ে বরং পাপের পথে পরিচালিত করেন, ইলমি দ্বীন শিক্ষা না দিয়ে বরং পাপের পথে পরিচালিত করেন, তবে সন্তানের পাপের সমপরিমাণ পাপ, সমপরিমাণ গুনাহ মা বাবা যেখানে থাকুক না কেন, চাই উপরে থাকুক, চাই কবরের উপরে থাকুক, অর্থাৎ দুনিয়াতে অথবা কবরে থাকুক না কেন, মা বাবা ইহার শাস্তি অবশ্যই বহন করতে হবে। মা বাবা ইহার শাস্তি অবশ্যই বহন করতে হবে। এই জন্য ভাই আমরা দুনিয়াতে থাকবো না একদিন, আমাদের ছেলে সন্তানগুলো থাকবে, তাদেরকে আমরা অবশ্যই পাপের কাজ যেভাবে না হয়, গুনাহ যেভাবে না হয়, সেমনিভাবে এমন শিক্ষা দিব যাতে তারা দুনিয়াতে আমল আখলাক করে, আমল আখলাক ভালো করে তারা চলতে পারে, আমাদের জন্য ভালো দোয়া করতে পারে, আমাদের জন্য গুনাহ মাফের দোয়া করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সন্তান লালন পালন করে এমন সন্তানকে শিক্ষা দীক্ষা দেওয়ার জন্য তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুগণ, এই সাত প্রকার ব্যক্তিগণ, এই সাত প্রকার ব্যক্তি যেন আমরাও হতে পারি, এই জন্য সকলেই আপনাদের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আপনাদের সাথে সাথে এই সাত প্রকারের ব্যক্তিদের মধ্যে হতে পারি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে ইহার উপর আমল করার জন্য তৌফিক দান করুন। তো বন্ধুগণ, দেখা হচ্ছে আগামী আর একটা গুরুত্বপূর্ণ ভিডিওর মধ্যে দেখা হচ্ছে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে তয়্যিবা দান করুন। ইসলামিক আলোচনা পাওয়ার জন্য Quran alo ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।